সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভাইরা, এই খেজুরের নাম হচ্ছে মজদুর, একুশ রিয়াল কেজি, ভারতীয় টাকা অনুযায়ী পাঁচশো টাকা। আর এই খেজুরের নাম হচ্ছে মাশরুক, তিন রিয়াল কেজি, ভারতীয় টাকা অনুযায়ী প্রায় ছেষট্টি টাকা কেজি। এই খেজুরের নাম মাশরুক। এই খেজুরটাও মাশরুক, তবে এটার দাম হচ্ছে আড়াই রিয়াল, অর্থাৎ ভারতীয় টাকা অনুযায়ী প্রায় পঞ্চাশ পাঁচপান্ন টাকার মতো। আর এই খেজুরটা হচ্ছে কলমি, পনেরো রিয়াল কেজি, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো ভারতীয় টাকা অনুযায়ী। আর এটা হচ্ছে আজওয়া খেজুর, যে খেজুর সম্পর্কে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত বর্ণনা করেছেন। এটা হোলসেল মার্কেটে পনেরো থেকে বিশ রিয়াল কেজি পাওয়া যাবে। আর এই খেজুরটা হচ্ছে মাবরুম, প্রায় সাতাশ রিয়াল কেজি। সাতাশ রিয়াল বলতে ছয়শত সাড়ে ছয়শত টাকা ভারতীয় টাকা অনুযায়ী এক কেজি পড়বে মাবরুম।
पूरा कार्टून में भी कम नहीं होगा, वही है।
पांच कार्टन है ये, पांच पांच दस कार्टन, एक कार्टन नहीं देता,
नहीं नहीं, पूरा कार्टून ही लेंगे लेना से।
एक नहीं देता है ना, पांच देगा।
ये पच्चीस रुपये किलो है।
हाँ, छब्बीस में नहीं बेचा, सत्ताईस आखिरी मांग रहा है।
पच्चीस मबरूम। हाँ,
हाँ जी।
আর এটাও আজওয়া, পঁচিশ রিয়াল কেজি বলতেছি, খুবই নরম এবং খেতে সুস্বাদু আজওয়া, যে খেজুর সম্পর্কে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলত বর্ণনা করেছেন, ওটাই হচ্ছে এই খেজুর, অর্থাৎ আজওয়া খেজুর। এই খেজুরের নাম হচ্ছে মাশরুক। প্রায় লোকেরা এটাকে পছন্দ করেন এই খেজুর। এই খেজুরের নাম মাশরুক। বিশ কেজি নিতে গেলে একশো রিয়াল লাগবে, অর্থাৎ প্রায় ভারতীয় টাকা অনুযায়ী তেইশ শত টাকার মতো। বিশ কেজি নিলে তেইশ শত টাকা। খুবই সুস্বাদু, খেতে খুব ভালো লাগে মাশরুক। দেখুন, মদিনায় কয়েক জায়গায় খেজুরের মার্কেট রয়েছে। masjide nabawi র পাশে অনেকগুলো দোকান আছে। তারপরে সুকুল খোজার বলে একটা জায়গা আছে, ওখানেও খেজুর পাওয়া যায়। তারপরে যেটা সব থেকে বড় মার্কেট, হোলসেল মার্কেট, ওটা কিন্তু আলিয়াতে অবস্থিত। আলিয়া, যদি আপনি আসেন অবশ্যই খোঁজ খোঁজ। আলিয়াতে কিভাবে যাবেন? আপনি সরকারি বাস, যেসব বাসকে চুক্তি করে রেখেছেন সৌদি সরকার, ওই সমস্ত বাসে আপনি সহজেই পৌঁছে যেতে পারেন।
ये मशरूक है और बीस किलो है इस कार्टून के अंदर, पाँच रुपये किलो मांग रहा है।
এই খেজুরটা হচ্ছে সুগাই খেজুর, সুগাই নামে বলে আখ্যায়িত। সুগাই খেজুরের দাম হচ্ছে প্রায় চোদ্দো থেকে পনেরো রিয়াল কেজি, ভারতীয় টাকা অনুযায়ী প্রায় সাড়ে তিনশত টাকা। এক কেজি নিতে গেলে ভারতীয় টাকা অনুযায়ী সাড়ে তিনশত টাকা লাগবে। যদি আপনারা মসজিদে নববীর পাশেই নিতে চান আর ভালো খেজুর নিতে চান তো অনেক দাম পড়বে। সেটা তাইবা মার্কেটেও পাওয়া যাবে, তারপরে তুমুর মার্কাজ আল মদিনা ওখানেও পাওয়া যাবে। আর এই খেজুরটা হচ্ছে মাজদুল, বারো টাকা বিক্রি হয়ে গেছে, তার মানে তেরো চোদ্দো টাকায় দিয়ে দেবেন। আর আমি এই খেজুরটাকে খুব বেশি পছন্দ করি, কারণ এই খেজুরে মিষ্টি কম এবং এই খেজুর তাড়াতাড়ি খারাপও হয় না, অনেক দিন থাকে, যার কারণে এই খেজুরটাকে আমি বেশি পছন্দ করি। আর এই খেজুরটা হচ্ছে শালবি, এটা আট রিয়াল কেজি পড়বে, প্রায় পৌনে দুইশত টাকার মতো, ভারতীয় টাকা অনুযায়ী পৌনে দুইশত টাকা কেজি।
ये तो हम।
আর এরপরের খেজুরটা সুগাই, চার রিয়াল কেজি, প্রায় নব্বই টাকার মতো, ইন্ডিয়ান নব্বই টাকা কেজি। এটাও খেতে খুব সুস্বাদু। তাছাড়া হারামের পাশে অনেক দোকান আছে, ওই সমস্ত খুচরো দোকানেও আপনি নিতে পারেন, কারণ হোলসেল মার্কেটে গেলে আপনাকে অনেক নিতে হবে, তাহলেই দেবেন, না হলে খুচরো দেবেন না। এটা হচ্ছে সুগাই, ছয় টাকা কেজি। আর এটা হচ্ছে লুব্বান, আসলে এটা শুকনো খেজুর, তবে সৌদি আরবে এটা দুধ দিয়ে গরম করে খাওয়া হয় আর খুব সুস্বাদু, খেতে খুব ভালো লাগে। আর অনেকেই সৌদি আরবের লোকেরা এটাকে পছন্দ করেন। এটার নাম হচ্ছে লুব্বান।